Hey guys, good morning সবাইকে। এটা আমাদের গোপু সোনা। আমরা একটু আজকে বেরোবো, তা কোথায় যাচ্ছি কি না যাচ্ছি সেটা একটু পরে বৃত্তান্ত সব বলবো, বাকিটা তোমরা জানতেই পারবে সব কিছু। তো যাই হোক, আমরা বেরোনোর আগে প্রত্যেকদিন সকালবেলা এটা আমার নিয়ম, আমি আমার গপুকে রেডি করি, রেডি করে তাকে খেতে খেতে দিই, একটু ধূপ টুপ দিয়ে দেন বেরোই। তো তোমরা সবাই গপুকে একটু দেখো। তার জন্য একটা এক্সট্রা লাইটও আছে এটা। ইয়েস, এইবার আমরা বেরোচ্ছি, চলো নিচে দেখা হচ্ছে। এই আমরা নেমে গেছি, আমাদের ব্যাগটাই বসে আছি। এই যে আমার হেলমেট উপরে আছে। আমরা এখন আমাদের হান্টারের কাছে যাচ্ছি, ওটা হলো আমাদের বেস্ট, আমাদের ট্রাভেল পার্টনার হান্টার। অ্যাকচুয়ালি এটা ঢেকে রাখা হয় এই কারণে যাতে ধুলো না পড়ে, যাতে না পড়ে বা কিছু এর জন্য। চলো এই যে সৌভিক আমার বর, তিনি শুরু করে দিয়েছেন এটা খোলা ওপেনিং। তো দেখে নাও তোমরা সবাই ভালো করে। এই যে আমাদের হান্টার, আমরা hunter 350।
তো এখন এটাকে আমরা একটু রেনোভেট করতে নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানো সৌভিক? কোথায় যাচ্ছি? কোথায়?
Wellington মার্কেট, চ্যাম্পিয়নদার দোকান।
আমরা wellington মার্কেটে যাচ্ছি। ওই বলে দিচ্ছে, বলে দাও।
আমরা এখন চ্যাম্পিয়নদার দোকানে যাচ্ছি কিছু carrierplate, sadllestay আর ব্যাকরেস্টটাকে একটু উঁচু করার জন্য। তো ওখানে কমপ্লিট সেট আপ পাওয়া যায়। তো চলো বন্ধুরা, গিয়ে ওখানেই দেখা হচ্ছে।
হ্যাঁ চলো বন্ধুরা, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আপাতত চলো জার্নি শুরু করা যাক। এই যে এবার আমরা বেরোবো।
হ্যালো, তো আমরা এখন চলে এসেছি চ্যাম্পিয়নদার দোকানে। তো এখানে আমরা বানানোর জন্য দিয়েছি, 4 ঘন্টার মতো সময় লাগবে বলেছে।
হ্যাঁ, তো আমাদের এটা মডিফাই করতে 4 ঘন্টা লাগবে, তো বানানো হয়।
তো এখানে সব কিছুই বানানো হয়।
আপনারা দেখে নিন।
এটা হচ্ছে দোকান, এখানে অনেকেই বানাতে এসছে, ভালো দোকান। চলো
তো হয়ে যাওয়ার পর দেন স্টে টিউন, হয়ে যাওয়ার পর দেন দেখানো হবে যে বাইকটা আমাদের মডিফাই করে কেমন হয়েছে। তো এখন এই 4 ঘন্টা কি করছি না করছি সেটা দেখতে থাকুন।
বাই বাই।
তো অ্যাকচুয়ালি এটা একটা ফিনিশিং টাইম চলছে, এখনও হয়নি, যাই হোক পার্টস লাগানো চলছে, দেন এটা হবে। এটা হলো আমাদের আফটার মডিফাইড, এখনও কাজ চলছে। এই যে ইনি হলেন সেই আঙ্কেল যিনি আমাদের বাইকটা মডিফাইড করছে।
আমরা এখন Handle Bar Riser লাগাচ্ছি। এটা পড়েছে 850 টাকা, আর fitting charge almost 200 rupees. তো এটা লাগালে একটু কমফোর্টেবল জার্নি হবে, এই জন্য আমরা লাগাচ্ছি এখন। তো
লুজ আছে এখন।
হ্যাঁ, ওটা টাইট হয়ে যাবে।
হ্যালো বন্ধুরা, তো আমরা এখন ফাইনালি চলে এসেছি আমাদের হান্টারকে মডিফাই করে। তো এইটা হচ্ছে পুরো carrierplate সমেত, এখানে তোমরা ব্যাগ সব কিছু বাঁধতে পারবে। এটা খুবই বড়, এখানে একটা আলাদা করে ব্যাক রেস্টও দিয়েছে। আর এইটা sadllestay নেওয়ার জন্য। আর এখন বাইকের লুকটা এরকম লাগছে। আর এইটা এই দিক থেকে এই দিকেও একটা sadllestay আছে, এইটা এইরকম লাগছে। আর এইটা হতে কি হয়েছে, পিছনের এই যে সিটের যে লেন্থটা যেটা আছে এটা অনেকটা বেড়ে গেছে, মানে পিছনে যে বসছে এখন অনেকটা পিছনে হেলান দিয়ে বসতে পারছে। আর আরেকটু কমফোর্টটা বেড়ে গিয়েছে, মানে পিছনের জায়গাটা অনেকটা পাচ্ছে, তো তাই জন্য এটা খুবই ভালো। আর আরেকটা জিনিস আমরা লাগিয়েছি, সেটা হচ্ছে এই হ্যান্ডেল বার রাইজারটা। এটা আমাদের প্রাইস নিয়েছে 850 রুপিস, 850 টাকা। এটা মারাত্মক জিনিস একটা, এইটা লাগিয়ে এটা লং রাইডের জন্য খুবই ভালো। তো আমি আগেরবারে আমরা দার্জিলিং গিয়েছিলাম, বাট আমাদের একটু পেন হচ্ছিল, কারণ এটা লং রাইডে একটু হলেও পেন দেয়। বাট এটা লাগাতে আমি এক্ষুনি জাস্ট হাইওয়ে দিয়ে চালিয়ে এলাম কিছুটা 40 কিলোমিটারের মতো, খুব কমফোর্টেবল, মানে এবার আর কোনো অসুবিধা হবে না হাইওয়ে দিয়ে গেলে। তো এখন আমাদের হ্যান্ডেলের হাইটটা অনেকটাই ইনক্রিজ হয়ে গিয়েছে, তো এটা খুবই কমফোর্টেবল, এটা মানে মাস্ট ট্রাই, এটা সবারই লাগানো উচিত যাদের যাদের হান্টার আছে, যদি তোমরা এটা লং রাইড করতে চাও, কারণ এটা খুবই ভালো তোমাদের কমফোর্ট দেবে।
হ্যাঁ সিরিয়াসলি, আর পিছনে বস,
আর এইটা ফিটিং করতে আমাদের নিয়েছে 150 টাকা, আমরা ওখান থেকেই ফিটিং করিয়ে নিয়েছি।
আর সিরিয়াসলি এখানে বসে প্রচণ্ড পরিমাণে কমফোর্টেবল হচ্ছে আমার।
আর
আমার সঙ্গে একটা লাগেজও আছে দেখতে পাচ্ছ, তো আমি এটা এখানে রেখেই নিয়ে এসেছি। আর খালি এটা বলেই নয়, তোমরা এর থেকেও বড় লাগেজও নিতে পারো। আর এটা খুব ভালো ক্যারিয়ার টাইপের কাজ করছে, খুবই ভালো। যারা রাইড করো বা যারা ট্রাভেল করো খুব দূর, বা হয়তো কারো 2-3 ঘন্টারও হয়তো জার্নি বা কিছু, তাদের সাথে প্রচুর লাগেজ তারা মানে নেয় বা কিছু, তো তারা প্লিজ এগুলো তোমরা সবাই লাগিয়ে নিতে পারো। ডিসক্রিপশানে দিয়ে দিবে আমরা কোথা থেকে কী লাগিয়েছি কি না লাগিয়েছি বৃত্তান্ত, তো সেখান থেকে তোমরা দেখে নিও।
তো আপনারা লাইভ রিভিউ পেয়েই গেলেন। তো এটা সত্যি এটা খুবই ভালো জিনিস, মানে যারা ব্যাগ নিতে চাও বা কিছু নিতে চাও খুবই ভালো জিনিস। আর এইটা আমাদের টোটাল পড়েছে 3300 টাকা, 3500 টাকা বলেছিল, তো কালকে আমরা রিকোয়েস্ট করতে 200 টাকার মতো ডিসকাউন্ট করে দিয়েছে। তো এটা আমাদের 3300 টাকা পড়েছে। আর হচ্ছে এইটা ফিটিং সব কিছু ইনক্লুডেড, তো তোমরা ওখানে গেলেই দেখতে পাবে। তো আমি বলবো তোমরা এটা লাগাতে পারো, এটা খুব ভালো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি, কারণ আমাদের কিছু অতিথি এসছে যাদেরকে আমাদের একটু সময় দিতে হবে, নাহলে এরা আবার আমাদেরকে জ্বালাবে।
এর নাম লালু, এর নাম ভোলু, আর ওর নাম খুবলা।
আর ওইটা হচ্ছে
ওর নাম খুবলা।
একা, আর এরা দুটো জোট বেঁধেছে, এরা খালি ঝগড়া করে। ঠিক আছে, বাই বাই, টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।